হ্যালো গাইস, ঋতুরাজ ব্লগসের আরেকটা নতুন ফ্রেশ এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বাইরে দেখুন চরম বৃষ্টি হচ্ছে, এখন বাজে রাত নটা। আর এই রাত করে আমি চলে এসেছি বগুলায় কাউকে না বলে একটা কেক কিনতে। বাড়িতে কেউ জানে না, ঋতু তো জানেই না। আর কেক কেন কিনছি, কারণ কালকে হলো আমাদের Registry Marriage অ্যানিভার্সারি এক বছর। রেজিস্ট্রি করেছি এক বছর হয়ে গেল আমাদের। আর এই চ্যানেলটার বয়সও কিন্তু প্রায় এক বছর হতে গেল। দেখতেই পাচ্ছেন আমাদের প্রথম ভিডিও কিন্তু এই রেজিস্ট্রি ম্যারেজের ভিডিওটা ছিল এই চ্যানেলে, আশা করি অনেকেই দেখেছেন। তো আজকে রাত বারোটায় হলো আমাদের রেজিস্ট্রি ম্যারেজের এক বছর হতে চলেছে। তো এই বৃষ্টির ভিতরেই ভাবলাম একটা কেক নিয়ে যাই, ঋতুকে একটু সারপ্রাইজ দিই। ঋতু কিন্তু একদমই জানে না, বাট একটু ও সন্দেহ করেছে যে আমি বগুলায় এসেছি, কিছু একটা তো আমি ওর জন্য নেব। তো আমি একটা চকলেট নিয়েছি ওর জন্য, ওর ফেভারিট চকলেট, আর ওটাকে র্যাপ করিয়েছি, আর একটা কেক নিয়েছি।
কেক তো নিয়ে এসেছি, কিন্তু বারোটায়, রাত বারোটায় কাটবো।
এই যে দেখো,
আমি না সারপ্রাইজ ফারপ্রাইজ অতটা দিতে পারি না, ঠিক আছে? এখন কোথায় রাখবো এটা? নষ্ট হয়ে যাবে না তো? ফ্রিজে রাখা যাবে না, ফ্রিজে রাখা গেলে ও দেখে নেবে, ঠিক আছে? তো তো এখন এই জায়গায় লুকিয়ে রাখছি, রাত বারোটায় এটা বের করব। ঠান্ডা ঠান্ডা আছে, নষ্ট হবে না। ঋতু কোথায় মা?
ঘরে ছিল তো।
ঘরে আছে। আর পুরো ভিজে গেছি মেয়ে, দেখুন মাথায় জল, উড়ে বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে তো?
মানে আমি আমি দাঁড়িয়েছি, একটা দোকানে ঢুকেছি, বাইরে বেরিয়ে দেখি কি পুরো চারিদিকে জল আর জল, আর মুষলধারে বৃষ্টি।
এখানে অল্প বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি।
দেখি ঋতু কোথায়। তো বগুলা গেছিলাম একটা দরকারে, যে দরকারে গেছিলাম সেই কাজটা কিন্তু হয়নি। তো কি করবো, চলে আসলাম বৃষ্টিতে ভিজতে ভিজতে। খাবা না ঋতু? খাবা না? চলো খাই, আসো।
কেক খাবো। কেক
কেক কেক তো আনতে বলো নি, কেক আনতে বলো নি, আর কেক খাবে, অদ্ভুত। চলো ভাত খাবো। গাইস ভাত খেতে গেলাম, বাই। ঋতু কিন্তু ভেবেছে আমি কেক আনতে গেছি, বাট আমি ওকে বলেছি যে কেক আনিনি, কেক এনেছি, ঠিক আছে? আপনারা তো জানেন। এখন বলবো না, রাত বারোটায়, ওকে? মুডটা পুরো অফ। ও ভেবেছে আমি ভুলেই গেছি। কেক আনেনি শোনা, কালকে নিয়ে আসবো, কালকে নিয়ে আসবো, কালকে কালকে। তাকাও তাকাও, কি বললে, কেবল কি বললে?
কেটে কেটে খেতাম।
কেটে কেটে খেতে। আরে আমার সোনাটা আমি আনতে পারিনি, বুঝতেই পারছো না, আমি বৃষ্টিতে ভিজে গেছি পুরো। এই দেখো চুলগুলো দেখো, ধরে দেখো চুলগুলো পুরো একদম ইয়ে হয়ে গেছে, ভিজে গেছে। আনতে পারিনি, সব দোকান বন্ধ হয়ে গেছিল, কেকের দোকানও বন্ধ হয়ে গেছিল,
মিয়মেরও কখনো বন্ধ হয় না, মিয়মের রাত এগারোটা অব্দি খোলা থাকে।
মিও আমারও বন্ধ হয়ে গেছে,
আমি তোকে বারবার করে বললাম এত তুই যাচ্ছিস কেন?
বৃষ্টির জন্য সব বন্ধ হয়ে গেছে। আমি কি করব,
আগের দিনও বৃষ্টি হয়েছিল, আমি আর কাকিমা দিদিরা গেছিলাম, সেদিন মিয়মেরও খোলা ছিল।
বন্ধ হয়ে গেছে সব আজকে।
বিশ্বাস করি না।
ও ভুলে গেছে,
ভুলিনি ভুলিনি আমি, সব বন্ধ হয়ে গেছে।
ভুলে নি, ভুলে নি, ভুলে গেছে।
দেখ দেখ আমি কেক আনিনি, দেখ এই দেখ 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 কেক আছে নাকি ফ্রিজে, দেখ ফ্রিজে দেখ দেখ কেক আছে নাকি দেখ। এই দেখ এখানেও নেই, এই দেখ এখানেও নেই। কেক আছে? তাহলে কেক আনিনি তো আমি, কি করে থাকবে? সরি শোনা, আমি কালকে এনে দেবো। কালকে তো আমাদের অ্যানিভার্সারি না, কালকে এনে দেবো কালকে।
কি হচ্ছে?
ওর আগের আগে কাজ করছে গাইস।
কি হচ্ছে? ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে?
ওর আগের আগে রুটি বানাচ্ছে।
ওটা রাগ, ওটা রাগ।
কি রাগ এটা? এত কিউট রাগ করলে হবে? একটু ভালো করে রাগ করতে হবে।
ওরে কিউট রাগ রে।
এই তাকা, কি বেচারাটা কেক খাবে রে। আমি যাচ্ছি দাঁড়া, আবার কেক নিয়ে আসতে গিয়ে।
যারা কেক নিয়ে
আমি আমি গিয়ে কেক আনছি। ওর ওর ভিতরে একটা জিনিস আছে, দেখ দেখ দেখ, বের কর বের কর।
এই সাবাস, বাহ, তাহলে ভালো জিনিস পেয়েছিস।
সত্যি কে ও কেক খুঁজে বেড়াচ্ছে দেখুন।
ও কেক খুঁজে বেড়াচ্ছে।
আমি কেক আনিনি, আমি ওকে বলছি, ও বিশ্বাস করছে না।
দিলে ভালো হতো না।
আমি ভুল হয়ে গেছে, আমার এতটা ভুল হওয়া উচিত হয়নি। যেখান থেকে পারি আমার কেক আনা উচিত ছিল।
বাবুকে পাঠানা তুই যা।
সরি সরি শোনা, আজকে আজকের দিনটা ক্ষমা করে দাও, কালকে নিয়ে আসবো। সত্যি আনিনি আমি কেক, আমি কালকে নিয়ে আসবো। ওকে।
তো বারোটা বাজতে আর চার মিনিট বাকি, আর ঋতু এখনও ওই পাশ ঘুরেই শুয়ে আছে। এখনও ওকে টের পাতে দিইনি যে কেক আমি এনেছি। তো এই যে কেক ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখেন আমি লুকিয়ে রেখেছিলাম, পরে এসে লুকিয়ে দিয়েছি। তো একটা কিছুতে নিয়ে ওইদিকে যাই। হ্যাঁ তো এই যে অপেক্ষা করছি, আর তিন মিনিট আছে। Happy anniversary. এ সবাই চলে এসছে।
কি হাসি, কি হাসি।
কেক আনিনি, কেক আনিনি তো, কেক আনিনি তো, কেন
খুশি?
কেক আনিনি তো। বিরাট অ্যাক্টিং করেছি না? হ্যাঁ
ও ভেবেছিল আমি না।
না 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 বেটা বেটা বেটা।
Happy anniversary, happy registry anniversary.
Happy happy registry marriage. বাবা অনেকক্ষণ ধরে জ্বলছে তো আজকে এটা।
অনেক কিছু হয়েছে তো।
এই এতক্ষণ তো জ্বলে না,
বাহ বাহ বাহ, বিশাল।
এই এতক্ষণ তো জ্বলে না,
জ্বালা জ্বালা জ্বালা।
আমার লাইফ শেষ হচ্ছে না কেন? বেড়ে যাবে না তো? এতক্ষণ জীবন আমি এটাকে চলতে দেখিনি গাইস।
বাবু ফ্যান চালা, গরম লাগে।
এটা এটা তোমার জন্য। কি চাই কি চাই? ওর কালকে একটা গিফট দেবো আমি, আর আর একটা গিফট হলো একটা ট্রিট দেবো সুন্দর দেখে।
এই দিকে সর, এই দিকে সর, ছাড়বি।
ও বলেছিল যে মাদার্স হাটে গিয়ে ট্রিট দিতে হবে, তো আমরা মাদার্স হাটে যাবো, ওটা আরেকটা ট্রিট। আর তিন নম্বর গিফট হলো, তিন নম্বরটা হলো ও ওর বিউটি পার্লারের খরচা দিতে হবে। বিউটি পার্লারে গিয়ে একদিন যা যা করবে সব খরচা আমার দিতে হবে। ঠিক আছে, ওকে চলো।
যা যা মানে কি, শুধু চুলটাকেই ট্রিটমেন্ট করাবো।
যাই হোক, অল্প অল্পই ডিমান্ড আছে, বাট কালকে আমি ওকে একটা গিফট দেবো। এই ভিডিওতে হয়তো পেয়ে যাবেন, আর মাদার্স ডে ভিডিওটা আলাদা ব্লগে আসবে।
এইটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট, যেটা আমার বর আমাকে গিফট করলো। কেমন হয়েছে সবাই কমেন্ট করে আমাকে জানাবেন কিন্তু, আর আমাকে কেমন লাগছে এটা পরে সেটাও কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা, আজকের ভিডিওটা এই অবধিই ছিল। যদি ভালো লেগে থাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।